Hi everyone, welcome back to my channel Mumma's world. তোমরা সবাই কেমন আছো? আশা করবো তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো। তো আজ হচ্ছে সানডে, এখন হচ্ছে সন্ধে সাড়ে সাতটা মতো বাজে। তো আজকে সারাদিনে কোনো ব্লগ শ্যুটও করিনি, আজকে ব্লগ আপলোডও করিনি, কালকে কোনো ব্লগ শ্যুট করিনি, জন্য আজকে কোনো ব্লগ আপলোড করতে পারিনি। তো
তো সন্ধেবেলা আমরা একটু টিভি দেখছিলাম, তো টিভিতে একটা হচ্ছে বার্গারের অ্যাড হচ্ছিলো। তো এই অ্যাডটা দেখে মাম্মা শুরু করেছে যে আমিও বার্গার খাবো বার্গার খাবো। তো তাই জন্য ভাবলাম যে আমরা প্রথমে ভেবেছিলাম যে বাড়িতেই অর্ডার করে খাবো, তারপরে ভাবলাম যেহেতু আজকে সানডে বাড়িতেই বসে আছি সারাক্ষণ, বাইরে গেলে একটু ভালোও লাগবে। তারপরে ভাবলাম যে তাহলে বাইরেই যাই, বাইরে থেকে খেয়েও আসি আর একটু ঘোরা হয়ে যাবে তার সঙ্গে। তো ওর ওই দেখা পর্যন্তই যে খাবো খাবো মুখেই খাবো, বাট ও একদমই এইসব খাবার খেতে চায় না। ওই ঠিক নেবে ঠিকই, বাট ওই সম্পূর্ণই আমাকে খেতে হবে। তো সেই জন্যই ভাবলাম যে তাহলে চলো একটু ঘুরেও আসি। তো ওরা একটা কম্বো প্যাক দিচ্ছিলো যে বার্গারের সাথে ফ্রেঞ্চ ফ্রাই এসবও ছিল। তো মামা ফ্রেঞ্চ ফ্রাইটা খেতে ভালোবাসে, সো এটাই খাবে ও। তো তারপরে এখানে আমরা রেডি হয়ে নিয়েছি, আমিও রেডি হয়ে নিয়েছি, মাম্মাকেও এখানে রেডি করে দিয়েছি। আর মাম্মা তো বাইরে ঘুরতে যাওয়ার কথা শুনলে মানে আরোই খুশি হয়ে যায়। তো সন্ধেবেলা নাকি ওর একটু শরীরটা খারাপ লাগছিলো, পেটে ব্যথা করছিলো, তো ভাবলাম যে যাবো না। তারপরে ও বলছে না না আমি এখন ভালো হয়ে গেছি, আমি বাইরে যাবো। তো তারপর যাই হোক আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তো খুব একটা দূরে যাইনি, আমাদের নরেন্দ্রপুরে একটা নতুন খুলেছে বার্গার কিং নামে একটা, তো সেখানেই যাব। তো এর আগে এটাতে আমরা যাইনি কোনো দিন। তো এখানে কেএফসিরও ছিল, তো আমি প্রথমে ভেবেছিলাম যে কেএফসিরই, তো পরে বলছে না কেএফসির না বার্গার কিংয়ে যাব। তো তারপরে আমরা চলে এসেছি, কেএফসির পাশেই বার্গার কিংটা, একটু একটু হেঁটে গেলেই হয়ে যায়। তো আমরা গাড়ি নিয়ে গিয়েছিলাম, গাড়িটা পার্কিংয়ে ছিল, সেই জন্য আমরা হেঁটে হেঁটে যাচ্ছিলাম। তো এখানটায় দেখো মেনু কার্ডটা, তো অনেক মানে কম্বো অফার আছে, অনেকের সাথে অনেক কিছু আছে। তো যাই হোক আমরা এখানে অর্ডার দিয়ে দিয়েছি, আর ওদের নিচে অর্ডার দিয়ে আর ওপরে হচ্ছে বসার জায়গাটা, নিচে কোনো বসার ব্যবস্থা নেই। যেহেতু এটা একটা নতুন খুলেছে সেহেতু দেখো ক্রাউনগুলো রাখছে সব, যারা মানে বাচ্চা, যেহেতু যে কোনো বাচ্চা আসছে ফ্যামিলির সাথে, তো বাচ্চাদের একটা করে ক্রাউন দিচ্ছে। তো মাম্মাকেও একটা ক্রাউন দিয়েছে, মাম্মা পরে নিয়ে ওখানে মানে ঘুরছিল। তো তারপরে আমরা অর্ডার দিয়ে ও চলে এসেছি ওপরে। তো ওদের মানে বসার জায়গাটা ওপরেই, নিচে কোনো বসার ব্যবস্থা নেই, নিচে শুধু অর্ডার দেওয়া আর মানে খাবারের যে অ্যারেঞ্জমেন্ট সব নিচে আছে, আর ওপরে হচ্ছে বসার জায়গা। তো তারপরে আমরা এখানে বসেছি। তো কয়েকটা ফ্যামিলি ছিল ওপরে, তো মাম্মা এখানে বসে আছে, ও এখানে খেলছিল বসে বসে, ওর ভালো লাগছে। তো ওপরটা বেশ সুন্দর সাজানো গোছানো বেশ, মানে কেউ যদি দুজনে বসতে চায় দুজনেরও বসার জায়গা আছে, আবার কেউ ফ্যামিলি নিয়ে বসতে চাইলে ফ্যামিলি নিয়েও বসা আছে। অনেকে হয় না যে একসাথে দু তিনটে ফ্যামিলি একসাথে যায়, সেরকমও মানে ব্যবস্থা আছে ওদের। তো মাম্মা এখানে বসে খেলছিল, আর আমি এদিকে একটু মানে মাম্মার ওই ক্রাউনটা পরে একটু ভিডিও করছিলাম। মাম্মা আমাকে বলছিল পরো পরো, তো সেই জন্যই পরে এখানে একটু ভিডিও করছিলাম আমি। তো যাই হোক তারপরে আমার অর্ডার তো আমাদের দেয়া হয়ে গেছে, তো অর্ডার এখনও আসেনি, ওরা বললো কিছুটা টাইম লাগবে, যেহেতু ওগুলো রেডি করবে তারপরে আসবে, সেই জন্য কিছুটা টাইম লাগবে। সেই জন্য আমরা এখানে বসে আমি আর মাম্মা গল্প করছিলাম, ও আমি ওর ভিডিও করছিলাম, জন্য বলছে ভিডিও করছো, এখন কি হয়েছে যদি আমি মোবাইলে ভিডিও করতে শুরু করি ও আবার পোজ দিয়ে থাকবে, আমি তখন বলি যে আমি ভিডিও করছি ফটো তুলছি না, তখন আবার কথা বলবে এই করবে।
মানে এগুলো এখন শিখে গেছে, আমাকে দেখে দেখেই হয়তো শিখছে। তো তারপরে চলে এসেছে আমাদের এদিকে খাবার। তো দুটো বার্গার অর্ডার দিয়েছিলাম, আর একটা হচ্ছে তার সাথে কম্বো ছিল কোক, আর তার সাথে ছিল হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই। তো ফ্রেঞ্চ ফ্রাইটা এখনও আসেনি, তো পরে দিয়ে গেছে। তো মাম্মা এখানে ফ্রেঞ্চ ফ্রাই খাচ্ছে বসে বসে। তো মাম্মা ফ্রেঞ্চ ফ্রাই খেতে ভীষণ ভালোবাসে, আমি বাড়িতেও করে দিই ওকে। ফ্রোজেন যে ফ্রেঞ্চ ফ্রাই প্যাকেট পাওয়া যায় সেগুলো নিয়ে এসে রেখে দিই, ও মাঝে মধ্যে ওকে ভেজে দিই, দু চার পাঁচটা করে ভেজে দিলেই ওর হয়ে যায়। তো তারপরে আমরা হচ্ছে খেয়ে দিয়ে চলে এসেছি বাড়িতে। বাড়িতে তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আজকের ভিডিওটা একদম ছোট্ট একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার শেয়ার করলাম, যেহেতু আজকে মানে সারাদিনে কোনো vlog শ্যুট করিনি, এখন বাইরে গিয়েছিলাম, তাই ছোট্ট একটা ভিডিও শেয়ার করলাম তোমাদের সাথে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন একটি ভিডিওর সঙ্গে। টাটা।